হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার, আর আজকে সমস্ত সিংহাসন পরিষ্কার করছে মা একা হাতেই। আমি নাড়বো না, ওই জন্য আমি কিছু করতে পারিনি। আমি যদি সিংহাসন ছুতাম তাহলে আমি অবশ্যই মাকে হেল্প করতাম। তো সম্পূর্ণ এত বড় সিংহাসনটা মা একাই পরিষ্কার করে নিচ্ছে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আর আজকে যেহেতু ভালো করে পুজো করতে হয়, ঘট নামাতে হয়, ঠাকুরকে পরিষ্কার করতে হয় সব ঠাকুরকে, তাই মা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, মানে মা হোক আমি হোক, চেষ্টা করি ঠাকুরগুলোকে ভালো করে মুছে আবার সিংহাসনে রেখে দেওয়ার। সব দিন তো আর ঠাকুর তোলা যায় না, তার জন্য বৃহস্পতিবার যেহেতু ঘট নামাতেই হয়, ওই জন্য বৃহস্পতিবারেই চেষ্টা করি ঠাকুরের মানে ফটো টটোগুলো ঠিকঠাকভাবে মুছে রাখতে। এই যে এইদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কিন্তু আজকে ফুল একদমই কম পেয়েছি, কারণ গতকাল ঠাম্মা ছিল না, পিসির বাড়ি গিয়েছিল। তাই আজকে সকালবেলা মা অনেক তাড়াতাড়ি করে উঠেও কিন্তু ফুল খুব একটা বেশি পাওয়া যায়নি। গোপুসোনা কিন্তু উঠে পড়েছে, আর মা গোপুসোনাকে স্নানও করে দিয়েছে, এই যে দেখো। আর আমাদের গোপাল কিন্তু স্নান করতে খুব ভালোবাসে। এই যে বাবা মহাদেবেরও এইদিকে স্নান সিঙ্গার সমস্ত কিছু কমপ্লিট। এই যে প্রসাদও দেওয়া হয়ে গেছে। প্রসাদে ছিল কলা, একটা লাড্ডু আর হচ্ছে শশা। এই যে ঘরটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু ঘর নিচ স্বস্তিক চিহ্নটাই আঁকাই, আর মা পুজো দিলে নর্মালভাবেই দেয়। আমি অন্যভাবে দিই, মা অন্যভাবে দেয়। তো যাই হোক, সে পুজো সব পুজোই সমান, যে যেভাবে করে। এই যে গোপুসোনাও কিন্তু খেতে বসে পড়েছে। তো চলো এবার বাইরে বেরিয়ে যাই, ঠাকুর প্রসাদ গ্রহণ করে নিক। আর দেখেছো আজকে না জবা ফুল একদমই পাইনি। পাড়ার লোকেরা যে কোন সকালে উঠে জবা ফুলগুলো সব তুলে নেয়। গোপুসোনার সিংহাসনে আজকে দেখো কীরকম যেন ফাঁকা ফাঁকা লাগছে। প্রত্যেক দিন ফুল দেওয়া হয়, আজকে তো একটু সাদা ফুল দিয়েছি, ওই জন্য যেন দেখতে ওকে কেমন লাগছে আমার কাছে। এই যে গাড়িতেও ধূপ ধরানো কিন্তু হয়ে গেছে, বাবা তো কাজে বেরোবে। আর দেখো আজকে সকাল থেকে আকাশটা বেশ মেঘলা। আর আজকে খবরে দেখলাম জানো তো, যে আজ বৃহস্পতিবার থেকে নাকি একটানা রবিবার পর্যন্ত বৃষ্টি হবে। বুঝতে পারছি না কি হবে। এই যে তো চলো দেখা যাক। বেশ কিন্তু মেঘলা মেঘলা। আর আজকে আমার সকালবেলা টিউশন রয়েছে, যার জন্য আমি সকালবেলা বেরিয়ে গেছি। আর আজকে কিন্তু বৃহস্পতিবারের পুজো মা কিন্তু 7টার মধ্যে কমপ্লিট করে ফেলেছে। এখন বাজে 8টা, মা যাচ্ছে দোকানে চা খাওয়ার জন্য। সো গাইস, তারপরে দেখো আমি একটু দোকানে বসে মালকিনের কাজ করছিলাম আর কি। মানে দাদু দোকানে ছিল না, বাড়িতে খাওয়ার জন্য গিয়েছিল, ঠাম্মা বাড়ি নেই বলে, তাই দাদু বললো দোকানে বস, তাই আমি একটু দোকানে মালকিন করছিলাম। তো এই যে এখানে বসে আছি, দাদু চলে এলো, চলো এবার বাড়ি চলে যাই। খিদেও কিন্তু পেয়েছে। আর আজকে পড়া রয়েছে 12টার সময়, স্যার বলেছে পড়াতেও পারি নাও পড়াতে পারি। তো এখানে দেখো মুড়ি মাখিয়েছি, মুড়ি খাচ্ছি সবাই মিলে। আর এখানে ঠাম্মাও এসে গেছে।
ষষ্ঠীতে তো আসা হবে না, তা গিয়েছিলাম বলে বললো এই শাড়িটা তোমাকে ষষ্ঠীতে দিলাম, একটা পরে যাও। তা সকাল করেই মেয়ের বাড়ি থেকে চলে আসলাম ষষ্ঠীর শাড়ি নিয়ে। বাই।
থাকতে পারতাম দুদিন, বাড়ি আসলা কেন?
দাদু।
আমরা দেখতাম, দেখিনি নাকি? সো গাইস, এটা কি বলো তো, গতকালের যে মাছের ঝোল, মাছটা বেশি হয়েছিল, তরকারি ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে, আর আজকে হয়েছে পটল আলুর তরকারি। মাছ আজকে রান্না করা হয়নি, তো গতকালের মাছটা আর আজকে পটল আলুর তরকারি দিয়ে কিন্তু মা আমাকে জোর করে খাওয়ানোর জন্য বসিয়েছে। সকালবেলা 10টার সময় অতগুলো মুড়ি খেয়ে কি আর দুপুরে ভাত ভিতরে ঢোকে? তাও মা শুনলোই না, জোর জবরদস্তি করে সে আমাকে বসালোই। তো এই যে আমি এখানে মুখটা বেঁকাচ্ছিলাম, কারণ আমার ভাত খেতে একদম ইচ্ছে করছিল না, মা জোর জবরদস্তি করছিল। তারপরে মা বলল, আমার মতো মা আর তুই কোনো জায়গায় পাবি না, এইভাবে তেলিয়ে তেলিয়ে তোকে কেউ খাওয়াবে না, খাইয়েও দেবে না। আমি বলছি যাও যাও, তোমার মতো মা আমার লাগবে না। তো এই যে আমার না পায়ের ওখানে খুব চুলকোচ্ছিল, আমি জানি না কেন অ্যালার্জি হয়ে গেছিলো আমার আজকে। সো গাইস, এখন বাজে দুপুর 2টোর কাছাকাছি, আর এটা কি বলতো, মাছের ডিম। মাছের ডিম কিন্তু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হয়েছে, মাছের ডিমের বড়া করবে বলে। আমার বাবা না মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালোবাসে, আমার বোনও তাই। কিন্তু আমার ভালো লাগে, কিন্তু আমি খাই না, কারণ কি বলতো, পেট বুক জ্বালা করে। মাছের ডিমের বড়া আমার একদমই সহ্য হয় না, ওই জন্য আমি খাই না খুব একটা। একটা খাই হয়তো, কিন্তু তাও পেটে ব্যথার ভয়ে খাই না। এখনও মাছের ঝোলটা কিন্তু রয়ে গেছে, আমরা তিনজন খেয়ে ফুরাতে পারিনি। তারপরে এই যে পটল আলুর তরকারি, এই যে দেখতেই পাচ্ছ, বৃষ্টির দিন অন্ধকার তো, ওই জন্য ঠিকঠাকভাবে ওঠা মানে দেখা যাচ্ছে না। আর বাটিতে রয়েছে আমের চাটনি, ফ্রিজে রাখা ছিল। তো এই যে এখন বাজে প্রায় 3:30টার কাছাকাছি। আমি কিন্তু 12টা থেকে 3টে পর্যন্ত একটানা ঘুমিয়েছি। তারপরে মা আবার জোর করে তুলে নিয়ে এসে আমাকে ভাত খাওয়াতে বসালো। এখানে এই যে বড়া ভাজছে মা, বাবা খেতে আসবে, গরম গরম বড়া দিয়ে ভাত খাবে, ওই জন্য কিন্তু মা এখন বড়াগুলো ভেজে কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও। আর আজকে ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। অনেক অনেক সরি, কারেন্ট ছিল না, সেই সন্ধ্যা 6:30টার সময় কারেন্ট গেছে, আর এখন বাজে 9টা। কারেন্ট কিন্তু এক্ষুনি এলো, আর এক্ষুনি তোমাদের কাছে আমি ভিডিওটা পোস্ট করছি, কারণ নেট না হলে তো কিছুতেই ভিডিও পোস্ট হবে না। তো প্লিজ আজকের মতো সরি, ক্ষমা করে দিও। কি করবো বলো, এই লোডশেডিং হলে তো কিছু করার নেই, বুঝতেই পারছো, বর্ষাকাল। তো চলো, দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই উপর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। চলো, love you all, bye.